এই rayerbag এলাকাটায় আপনি যখনই আসবেন, সারাটা জীবন আপনি এখানে jam পাবেন। কোনো দিন এমন হবে না যে এই জায়গাটা ফাঁকা আছে। সেটা অবরোধের সময় হোক, সেটা একদম ঈদের সময় হোক, যখনই হোক। কারণ এখানে কি করে, বাস স্টপেজের কাছে বাসগুলো এক লাইনে দাঁড়িয়ে না থেকে, এক লাইনে দাঁড়ায় তারা ঠিক আছে, কিন্তু কিছু কিছু বাস কি করে একদম মানে গলায় গলায় দাঁড়িয়ে থাকবে, কাঁধে কাঁধে হাত মিলিয়ে দাঁড়িয়ে থাকবে। এদের জন্য বন্ধু লাগে, একটা পাশে একটা না দাঁড়ালে হচ্ছেই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক নেবে। তো যে কারণে এই বড় রাস্তাটা, এই প্রশস্ত রাস্তাটা কি হয়, একদম ন্যারো হয়ে যায়, ওদের কারণে জ্যামটা লাগে। মূলত জ্যামের কারণটা এটাই। এটা ছাড়াও সামনে আরও কয়েকটা স্টপেজ আছে যেখানে সবচেয়ে বেশি jam লাগে। তার মধ্যে একটা হচ্ছে আপনার sonir akhraর নিচে, আরেকটা আছে হচ্ছে কাজলার আগে আগে, অর্থাৎ মেয়র হানিফ যে ফ্লাইওভারটা আছে সেটাতে ওঠার আগ মুহূর্তে। তবে এখানে jam লাগার আরেকটা কারণ হচ্ছে এই মিনি ট্রাকটাকে police টা ধরেছে, সম্ভবত অবভিয়াসলি driving লাইসেন্সের জন্যই ধরবে। যাই হোক, এখন ডানে মন না নিয়ে উপায় নেই। সরি, ডান না বাম, আমি আসলে ডান বামে একটু প্যাচ লাগিয়ে ফেলি। sonir akhraর যে অংশটা আছে সেটা আমি একটু দেখাই। দেখেন রাস্তা কিন্তু একেবারেই ফাঁকা, রাস্তা একেবারেই ফাঁকা, কিন্তু মেন জ্যামটা কোথায়? ওই যে ওই বাসগুলোর কারণে আর কি। এই জিনিসগুলো না আসলে সচেতন হওয়া উচিত traffic police দের সবচেয়ে বেশি। তারা আসলে কোথায় সচেতনতা বাড়াচ্ছে কে জানে। যাই হোক, এই যে এটা হচ্ছে sonir akhraর নিচের অংশটা যেখানে সবচেয়ে বেশি jam লাগে rayerbag এর পর। এখানেও সেম কাজটা করছে, দেখেন এই লাভ bike বাসটা কোথায় দাঁড় করিয়ে রেখেছে, অথচ তার কিন্তু এখানে দাঁড়ানোর কথা নয়, ঠিক আছে। আরও বামে জায়গা আছে, ওরা কিন্তু আরও বামে সাইড করে রাখতে পারে, কিন্তু তারা সেটা করবে না, তারা এখানে এভাবে রেখে jam বাড়াবে। আরেকটা জায়গা হচ্ছে এই কাজলা, আজকে একটু কমই দেখা যাচ্ছে, অন্য সময় কি হয় এই জায়গাটায় টোটালি দুইটা যে লেন, দুইটা লেনই ব্লক থাকে বাস দিয়ে, এবং দুইটা লেনে বাস দিয়ে ব্লক করে তারা মানুষ তোলে, এরকম দাঁড় করে থাকে। আর bike এর সামনে মানুষ তো bike কে কি মনে করে কে জানে, আমার হর্ন কি ছোট নাকি এরা শুনতেই পায় না, নাকি জায়গাও দেয় না। যাই হোক, কোনো মতে পার হয়ে আসছি। ভালো থাকবেন সবাই।